লক্ষ লক্ষ টাকার BMW গাড়ি ব্যবহার করে। যারা বাড়ির যাওয়ার সময় ভাড়া থাকতো না, টাকা নাই পকেটে, তারা আজকে বিমান দেওয়া যায়। যারা রিক্সাতে ওঠার যোগ্যতা নাই, টাকা নাই, তারা আজকে আপনার R15 চালায়, BMW চালায়। তাহলে আপনি বুঝেন না সংস্কার আপনারা কি করবেন? এবার কি দেশ বেচ চালাইবেন? এটা কি সংস্কার, না দেশে পাকিস্তান বানাইবেন? আরে ভাই, আর সংস্কার দরকার নেই, সংস্কার যথেষ্ট হয়েছে। এই 7-8 মাসে যথেষ্ট সংস্কার হয়েছে। সংস্কার হইতে হইতে দেশ ধ্বংস প্রায় 80%। এখন পুরো সংস্কার করে আমাদের দেশের বেচ চালাইেন না। এই সংস্কার আমরা চাই না, আল্লাহর রাস্তা আমাকে একটু মাফ করে দেন, আমাকে সংস্কার লাগবে না ভাই।
কাম কইরা 300 টাকা পকেটে নিতে পারি না, নাইলে গন্যা দেখেন পকেটে কয় টাকা আছে। এই যে সকালে বাইরেছি 400 টাকা পকেটে নাই, বাল বাচ্চা কি খাইবো? 15,000 টাকা ঋণ, 15,000 টাকা ঋণ। এই ছাত্ররা যেদিন এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো 15,000 টাকা ঋণ। আনাইলে আমার পুরা লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা আওয়ার পর আর ইউনূস সরকার আওয়ার পর 15,000 টাকা ঋণ হইছে। আমি নিজে 15,000 টাকা ঋণ, তা আমার চেয়ে তো আরো কত নিরহ লোক আছে।
দৌড় দিলে সব ছেড়ে দিবে।
এর লিগে আমি বারবার বলতাছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার। এই দেশে একমাত্র শেখ হাসিনাই পারে সুন্দর মতন চালাইতে, এছাড়া আর কেউই পারবো না। 15 বছরে যে উন্নত করছে, 1500 বছরও পারবো না ভাই এই উন্নত করতে।
শেখ হাসিনা তো 2000-এর উপরে আপনার ওই ছাত্র মারছে, রিক্সাওয়ালা মারছে,
মারছে, এটির বিচার হইব, এটির বিচার আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউই পারবো না বিচার করতে।
বাংলাদেশে আইন আছে না?
আইনে তো আছে এই ভাই, আইন তো হইলো উসিলা, ওই আল্লাহ যদি না মারে।
আগে সরকারের আমলে ডাইল ভাত খাইতে পারছি, আমি ভ্যানে করে আলু পেঁয়াজ বেচছি, কিন্তু আমি এখনো চলতে পারতাছি না, না পারতাছি বেচতে, না পারতাছি খাইতে। শেখ হাসিনার আমলে 1 কেজি আলুর দাম আছিল 40 টাকা, আর এখন 1 কেজি আলুর দাম হয়েছে 80 টাকা। কেমনে বেচুন, কিভাবে খাবো? শ্যামবাজার লইয়া যায় 80,000 50,000 টাকা, আইনা বেচি 3,000 টাকা। বর্তমানে মালের দাম খুবই দাম, খুবই সিরিয়াস, মানুষের না পারি খাওয়াইতে, না পারি বেচতে। সরকারের কাছে আমাদের কথা হচ্ছে ছাত্ররা দেশ চালাইতে পারবে না, ছাত্রদের কথা এইভাবে হবে না। আগে সরকার যেভাবে আসে, আগে সরকারই আমার দরকার, আমাদের দরকার গরিবের জন্য। আমরা গরিবরা অনেক অভাবে আছি, না খাই মরতেছি। আমরা গরিব, আমরা গরিব, আমরা যেভাবে খাইতে পারি, খাইয়ে বাঁচতে পারি, আমাদের ভবিষ্যতের দরকার নাই। আমরা খাইয়ে বাঁচতে পারি। আমার মা নাই, বাপ নাই, স্বামী নাই, সন্তান নাই, আমরা কি করে খাবো? আমি ভ্যান চালায় খাই, আমি মহিলা মানুষ, ভ্যান চালায় খাই না, আমার অবস্থা কি?
আচ্ছা, আমি একটা কথা বলি, অন্তর্বর্তীকালীন সরকার বেশ কিছুদিন হয়েছে তারা শপথ গ্রহণ করেছে। এখন একটা সংসারে যখন একটা বউ যায়, তার তো সেই জিনিসটা বুঝতে সময় লাগবে, তো আপনারা তো সেই সময়টা দিচ্ছেন না,
সেই সময়টা আমরা অবশ্যই চেষ্টা করতেছি দেওয়ার জন্য। আমরাও চাইতেছি
যেভাবে তাদেরকে প্রেসারে রাখছেন তারা তো বুঝতে পারছেন না।
আমরা যাই নাই কখনো, আমরা যা দেখতেছি, যা শুনতেছি, মালের দাম এত হওয়ার কথা না। আমাদের বাংলাদেশ হইলো অসহায় বেশি, গরিব বেশি, বুঝতে পারছেন আপা?
আপনারা কাকে চাচ্ছেন আসলে? নতুন কিছু চাচ্ছেন?
আমরা নতুন কিচ্ছু চাই না, যে কোনো সরকার, পুরানো সরকার আসুক।
হ্যাঁ, ওই শেখ হাসিনা খারাপ হোক আর ভালোই হোক, দেশটা অন্যভাবে চালাইছে, কিন্তু খুব ভালো ছিলাম এবং ভালো খাইছি, ভালোভাবে চলতে পারছি, কিন্তু এখন এই পরিস্থিতিটা খুবই খারাপ।
মানে
না, প্রশাসন ভালো নাই, কারণ প্রশাসনের আরো শক্ত হইতে হবে, শক্ত না হলে দেশ চলবো না। এখনো সম্পূর্ণ সফলতা আনতে পারে নাই, কারণ উপদেষ্টা যে চেষ্টা করতেছে, কিন্তু একা চেষ্টা করলে তো আর হবে না, সবাই হচ্ছে আপনার ইয়ে করতে হবে, না হলে দেশটা চলবো না। কারণ
আমগো এখন কাজ কাম নাই, ব্যাটারি গাড়ি লাগে। আমরা এখন সকালে বার হইলে সারা রাত চলে 500 টাকা রুজি করা যায় না এখন।
নির্ভয়ে যদি বলেন, এক কথায় যদি বলেন, গত আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছে?
আওয়ামী লীগ সরকারে তো আমগোর লাগে তো মোটামুটি ভালোই আসলো, অত খারাপ না, কিন্তু উপরে তো ভালো আছে, ওইদিকে তো অনেক খারাপ করছে।
আর এখন এই যে যারা দেশ চালাচ্ছে এরা সাধারণ জনগণের জন্য কতটা ভালো বলে মনে করেন?
এখন তো ধরতে গেলে পরিবেশ আরো এখন খারাপ হচ্ছে,
আগের চেয়ে খারাপ হয়েছে।
আগে থেকে অনেক খারাপ হচ্ছে।